Facebook তো আমরা সবাই করি, কিন্তু অনেক সময় আমরা চাই না যে আমরা facebook করছি বা অনলাইন আছি সেটা অন্যরা কেউ জানতে পারুক। কারণ এটা তো সবাই জানি যে আমাদের ফ্রেন্ড লিস্টে কারা কারা অনলাইন আছে সেটা কিন্তু আমরা facebook থেকে চাইলেই যে কোনো সময় দেখে নিতে পারি। কিন্তু এমন একটা সেটিংস আপনাদেরকে আজকে জানিয়ে দেবো, সেটা অন করে রাখলে কিন্তু আপনারা facebook করবেন, অনলাইন থাকবেন, কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা কিন্তু চাইলেও দেখতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। তাদেরকে কিন্তু দেখাবে যে আপনি কিন্তু অফলাইনে আছেন, অর্থাৎ আপনি facebook করছেন না। তো এই ট্রিক্সটা আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। তো চলুন মোবাইলে দেখিয়ে দিই কী করে এটা করতে হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনারা ভবিষ্যতে দেখতে পান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন ভিডিও স্টার্ট করি। তো বন্ধুরা, আমরা এখানে আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এইবার আমরা আমাদের মোবাইল থেকে facebook যে অফিসিয়াল অ্যাপটা আছে এটাকে আমরা ওপেন করব। ওপেন করলে আমরা আমাদের এখানে প্রোফাইলটা দেখতে পেয়ে যাচ্ছি। এইবার এখান থেকে যদি উপরে এই যে মেসেঞ্জারের চিহ্নতে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখান থেকে আমাদের এখান থেকে মেসেঞ্জারটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে কিন্তু আমরা উপর থেকে দেখতে পেয়ে যাব যে আমাদের ফ্রেন্ডের মধ্যে কারা কারা অনলাইন আছে। অনলাইন হলে কিন্তু তাদের নামের পাশে একটা করে গ্রিন ডট চলে আসে, ঠিক আছে? তো আমরা এখান থেকে স্ক্রল করলে কিন্তু এইভাবে কারা কারা অনলাইন আছে সব কিন্তু দেখতে পেয়ে যাব, ঠিক আছে? এইবার আমরা এখান থেকে ব্যাক করে আসি। তো ব্যাক করে ফেসবুকের স্ক্রিনে চলে এসেছি। তো এই যে facebook থেকে আমরা দেখতে পেয়ে যাই যে কারা কারা আমাদের ফ্রেন্ড লিস্টের মধ্যে অনলাইন আছে, এটাই আজকে কি করে অফ করতে হয় যাতে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা চাইলে আপনি যে অনলাইন আছেন সেটা দেখতে পাবে না। কি করে করবেন তার জন্য আমাদেরকে প্রথমে ডান দিকে উপরে যে আমাদের প্রোফাইল পিকচারটা আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে সেটিংস অপশানটা আছে এই সেটিংসের মধ্যে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখান থেকে একটু উপরেও তুলে নেব। তুলে নেওয়ার পরে এখান থেকে আমরা একটা অপশান পাবো active status, ঠিক আছে? এই অ্যাক্টিভ স্ট্যাটাসটার মধ্যে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন show when you are active, ঠিক আছে? এখানে নিচে কি লেখা আছে, your friends and connections can see when you are active or were recently active on this profile. তার মানে আপনার ফ্রেন্ড এবং আপনার কানেকশানে যারা আছে তারা কিন্তু দেখতে পাবে যে আপনি কখন অ্যাক্টিভ আছেন এবং কতক্ষণ আগে ছিলেন। এইবার এই অপশানটাকে যদি আমরা অফ করে দিই তাহলে কিন্তু এখানে বলে দিচ্ছে যে you won't able to see when your friends and connections are active, recently active or in a chat with you. তার মানে এখানে কিন্তু এটাও যেমন যে আপনি কখন অন আছেন আপনার ফ্রেন্ড বা কানেকশনরা আপনার জানতে পারবে না, তেমনই আপনিও কিন্তু জানতে পারবেন না যে অন্যরা কখন অন আছে বা অ্যাক্টিভ আছে, ঠিক আছে? তো আমি এটাকে টার্ন অফ করে দিতে বলছে, তো এখানে আমি টার্ন অফ করছি, টার্ন অফ হয়ে গেল। এইবার আমি এখান থেকে ব্যাক করে চলে আসি। এইবার কিন্তু আমি কখন facebook করছি বা ফেসবুকে অনলাইন আছি সেটা কিন্তু আমাদের ফ্রেন্ড লিস্টে কেউ চাইলে কখনো দেখতে পারবে না বা জানতে পারবে না। তো I hope বন্ধুরা আপনারা জানতে পেরে গেলেন খুব সহজেই কিভাবে আপনারা অনলাইন থাকলেও নিজেদেরকে অফলাইন দেখাতে পারবেন সেটার সেটিংসটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনারা ভবিষ্যতে দেখতে পান।